এই যে আমার সেই স্টুডিও, তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এইখানটাতে। তো সবাই দেখেন বৃষ্টিতে আমার স্টুডিওর কি অবস্থা। আমার স্টুডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মানে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে আমাদের এইখানে। গতকাল শনিবার ছিল, শনিবারও কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারও কিন্তু বৃষ্টি হয়েছে একটু আগে। তো বৃষ্টির কারণে হচ্ছে বাইরে বেরোতেও পারতেছি না, আর ভিডিও তো থাকলে পরে। যাই হোক, স্টুডিওতেও আসতে পারতেছি না। আর এটা হচ্ছে কি আমার স্টুডিও, এখানটাতে একটা পাওয়ার টিলার আছে যে। তো এই যে আমার সেই স্টুডিও, এই যে এই গাছটার নিচেই এইখানটাতে মূলত ভিডিও করি। আর এখন আসছি হচ্ছে ভিডিও করতে। মূলত ভিডিওর ক্লিপগুলো সব শেষ হয়ে গেছে, জাস্ট সেই জন্য এখানে আসা। তো দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এইখানটাতে। যাই হোক, মানে এটা হচ্ছে গিয়ে আজকের আজকের বৃষ্টি, আর গতকাল যে বৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে গিয়ে আপনার বেরোয় গেছে বা শুকাই গেছে এরকম আর কি। তো যাই হোক, আমার স্টুডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। এই যে এইখানটাতে মূলত আমার ভিডিওগুলো দেখতে পারেন, এই অ্যাঙ্গেলে থাকে বা এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে একটা ভিডিও করছি মাত্র। তো যাই হোক, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার স্টুডিওর অবস্থা এই।